নমস্কার, আপনারা দেখছেন সমস্ত খবরের সন্ধান ইউটিউব চ্যানেল। ইতিমধ্যে পিএম কিষাণ যোজনার অর্থাৎ কেন্দ্র সরকার যে কৃষকদের জন্য গুরুত্বপূর্ণ আজকে ঘোষণা করেছে, পিএম কিষাণ যোজনার টাকা অর্থাৎ কিস্তির টাকা বাড়াতে চলেছে। এমনই জানানো হয়েছে যে কেন্দ্র সরকার অর্থাৎ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছেন যে কৃষকদের কথা মাথায় রেখে পিএম কিষাণ যোজনার কিস্তির টাকা দু হাজার থেকে বাড়িয়ে ইতিমধ্যে এককালীন টাকাটা দশ হাজার করা হবে। তাহলে আপনারা জানছেন যে এখানে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সম্প্রতি হরিয়ানা সফরে কৃষকদের বড় প্রতিশ্রুতি দিয়েছেন। শাহের এই বিবৃতি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রধানমন্ত্রী কিষাণ যোজনা প্রকল্পের পরিমাণ শীঘ্রই বাড়বে, অর্থাৎ বাড়তে পারে এমন প্রত্যাশাটা বাড়িয়েছে। এই স্কিমটি সারা দেশে কৃষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রকল্প হিসেবে বিবেচনা করা হয়, যার অধীনে এই কিস্তির টাকা ছ হাজার টাকা করে বার্ষিক অর্থাৎ বছরে ছ হাজার টাকা করে আর্থিক সহায়তা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে তিনটি কিস্তিতে দেওয়া হতো। তার মানে বছরে তিনটি দু হাজার করে তিনটি কিস্তিতে দু হাজার টাকা করে দেওয়া হতো, এককালীন বছরে ছ হাজার টাকা। এবার এই ছ হাজার টাকাটা পরিমাণ বাড়াতে চলেছে কেন্দ্র সরকার। কৃষকদের কথা মাথায় রেখে, যাতে যে কৃষকদের আর্থিক চিন্তা ভাবনা মাথায় রেখে এই প্রকল্পের টাকা বাড়াতে চলেছে। তো আপনারা দেখে নিন কবে কৃষক বন্ধু প্রকল্পের উনিশতম কিস্তির টাকা দেওয়া হবে এবং টাকার পরিমাণটা কবে বাড়ানো হবে। তো সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন দর্শক থেকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অমিত শাহ কী বললেন? পিএম কিষাণ যোজনায় হরিয়ানা আয়োজিত একটি অনুষ্ঠানে বক্তা বক্তা দিতে গিয়ে অমিত শাহ কৃষকদের সমস্যা এবং তাদের অর্থনৈতিক অবস্থার দিক মানবিক মনোনিবেশ করেন। তিনি বলেছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার সর্বদা কৃষকদের স্বার্থ স্বার্থে কাজ করেছে এবং ভবিষ্যতেও তা চালিয়ে যাবে। শাহ ইঙ্গিত দিয়েছেন যে সরকার প্রধানমন্ত্রী কিষাণ যোজনার অধীনে কৃষকদের দেওয়া আর্থিক সহায়তা বাড়তে পারে। তাহলে এটা এখানে পরিষ্কারভাবে জানা হয়েছে যে অমিত শাহ ইঙ্গিত দিয়েছে যে কৃষকদের আর্থিক সহায়তা বাড়তে পারে, যাতে তাদের অর্থনৈতিক অবস্থা আরও শক্তিশালী করা যায়। এখনও পর্যন্ত সারা দেশে বারো কোটিরও বেশি কৃষক এই প্রকল্প থেকে উপকৃত হয়েছেন। এই প্রকল্পটি কৃষকদের জন্য গুরুত্বপূর্ণ প্রমাণিত হয়েছে, বিশেষ করে যখন তারা কৃষিকাজ এবং অন্যান্য কৃষি সম্পর্কিত মুখোমুখি হয়েছিলেন। এই জন্য এই প্রকল্পটি কৃষকদের কাছে অতি গুরুত্বপূর্ণ। এবং প্রধানমন্ত্রী কিষাণ যোজনার পরিমাণ কি বাড়বে? যদি অমিত সাহা যদিও অমিত শাহ এই প্রকল্পের পরিমাণ কতটা বাড়বে তা সরাসরি না বললেও তার বক্তব্য থেকে স্পষ্ট যে কেন্দ্রীয় সরকার এই দিকেই ভাবছে। তিনি বক্তব্য দিতে গিয়ে বলেছেন যে কেন্দ্রীয় সরকার এই দিকেই ভাবছে। এর আগে অনেক কৃষক সংগঠন এবং বিশেষজ্ঞরা সরকারের কাছে এই প্রকল্পের পরিমাণ ছ হাজার টাকা থেকে বাড়িয়ে দশ হাজার টাকা বা তার বেশি করার দাবি জানিয়েছেন, যাতে কৃষকদের তাদের কৃষি খরচ মেটাতে সহায়তা করে। তাহলে ছ হাজার টাকা থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দশ হাজার টাকা করা হবে নতুন বছর থেকেই। তাহলে দু হাজার পঁচিশ সালে উনিশতম কিস্তির টাকা অর্থাৎ উনিশ নম্বর পিএম কিষানের টাকা, এই টাকাটা ছ হাজার টাকা না দিয়ে একবারে দশ হাজার টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই উনিশতম কিস্তির টাকা ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের দিকে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে দেওয়া হবে। তো আপনারা জানতে পারলেন যে কৃষক বন্ধু প্রকল্পের উনিশ নম্বর কিস্তির টাকা বাড়তে চলেছে। তো আজকেই ছিল এই খবরের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।